আমার প্রিয় শিক্ষার্থীরা, Titas অনলাইন স্কুল থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তবে এখন যেহেতু করোনার মহামারী চলছে, তোমাদের বাসা থেকে বের হওয়ার দরকার নেই। বাসায় থেকে অনলাইন ভিত্তিক পড়াশোনা চালিয়ে যেতে হবে। আজকের ক্লাসে আছি আমি সাইদা আক্তার, প্রভাষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, গাজীপুর খান সরকারি model school and college, Titas, Cumilla. আজকে আমি তোমাদের একাদশ দ্বাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের পঞ্চম অধ্যায়ের প্রোগ্রামিং ভাষা নিয়ে আলোচনা করব। আমরা আজ যা শিখব, উচ্চস্তরের ভাষা কি, উচ্চস্তরের ভাষার সুবিধা ও অসুবিধাসমূহ ব্যাখ্যা করতে পারবে, ফোর জিএল কি, অতি উচ্চস্তরের ভাষা বর্ণনা করতে পারবে, পঞ্চম প্রজন্মের ভাষা বর্ণনা করতে পারবে। উচ্চস্তরের ভাষা বোঝার সুবিধার্থে চলো শুরুতে একটি প্রোগ্রাম দেখে নেই। এখানে দুটি সংখ্যার যোগফল নির্ণয়ের একটি প্রোগ্রাম দেখতে পাচ্ছ, যা উচ্চস্তরের প্রোগ্রামিং ভাষায় লেখা। শিক্ষার্থীরা এখানে দেখতে পাচ্ছ স্ক্যানএফ, এটি একটি লাইব্রেরি ফাংশন যার কাজ হলো কোনো কিছু ইনপুট নেয়া। প্রিন্টএফ, এটিও একটি লাইব্রেরি ফাংশন যার কাজ হলো কোনো কিছু আউটপুট দেখানো। তোমরা যদি লক্ষ্য করে থাকো দেখবে ইন ইন্টিজার পূর্ণ সংখ্যা, স্ক্যান, প্রিন্ট এই ওয়ার্ডগুলো কিন্তু ইংরেজি ভাষার সাথে সামঞ্জস্য, তাই না? হ্যাঁ, এর মানে আমরা বলতে পারি যে উচ্চস্তরের ভাষায় লেখা প্রোগ্রাম মানুষের জন্য বোধগম্য এবং এই ভাষা মানুষের ভাষার কাছাকাছি। চলো শিক্ষার্থীরা, আমরা এখন উচ্চস্তরের ভাষা কি, সুবিধা অসুবিধা জেনে নেই। তৃতীয় প্রজন্মের ভাষা, থার্ড জেনারেশন ল্যাঙ্গুয়েজ বা উচ্চস্তরের ভাষা উচ্চস্তরের ভাষা হলো সেই সকল ভাষা যা মানুষের বোধগম্য এবং মানুষের ভাষার কাছাকাছি। যেমন উচ্চস্তরের ভাষা ইংরেজি ভাষার সাথে মিল আছে এবং এই প্রোগ্রামিং ভাষা যন্ত্র নির্ভর নয়, এজন্য এসব ভাষাকে উচ্চস্তরের ভাষা বলা হয়। এটি মানুষের জন্য বোঝা খুব সহজ, কিন্তু কম্পিউটার সরাসরি বুঝতে পারে না বলে অনুবাদক প্রোগ্রামের সাহায্যে একে মেশিন ভাষায় রূপান্তর করে নিতে হয়। এখানে শিক্ষার্থীরা খেয়াল করো, অনুবাদক প্রোগ্রাম, যে প্রোগ্রাম উৎস প্রোগ্রামকে মেশিনের ভাষায় অনুবাদ করে বস্তু প্রোগ্রামে রূপান্তর করে সে প্রোগ্রামকে অনুবাদক প্রোগ্রাম বলে। এটি একটি তৃতীয় প্রজন্মের ভাষা, যেমন Fortran, Basic, Pascal, COBOL, C, C plus plus, Visual Basic, Java, Python ইত্যাদি। উচ্চস্তরের ভাষার সুবিধা। উচ্চস্তরের ভাষা প্রোগ্রামার বান্ধব, তাই শেখা সহজ, ফলে এই ভাষা ব্যবহার করে প্রোগ্রাম লেখা সহজ ও লিখতে সময় কম লাগে। এতে ভুল হবার সম্ভাবনা কম থাকে এবং প্রোগ্রামের এরর বের করে তা সংশোধন করে, অর্থাৎ ডিবাগিং সহজ। ডিবাগিং হলো প্রোগ্রাম তৈরি করার সময় প্রোগ্রামে কিছু না কিছু ভুল থেকে যায়, প্রোগ্রামের এই ভুলকে বাগ বলে। প্রোগ্রামের ভুল ত্রুটি খুঁজে বের করে তা দূর করাকে ডিবাগিং বলে। এই ভাষায় প্রোগ্রাম লেখার জন্য কম্পিউটারের অভ্যন্তরীণ সংগঠন সম্পর্কে ধারণা থাকার প্রয়োজন নেই। শিক্ষার্থীরা, তোমরা এই অধ্যায়ে যখন সি প্রোগ্রাম শিখে ছোট ছোট প্রোগ্রাম লিখবে তখন কম্পিউটারের অভ্যন্তরীণ বা হার্ডওয়্যার সম্পর্কে ধারণা না থাকলেও চলবে। এক মডেলের কম্পিউটারের জন্য লেখা প্রোগ্রাম অন্য মডেলের কম্পিউটারে ব্যবহার করা যায়, অর্থাৎ যন্ত্র নির্ভর নয়। উচ্চস্তরের অসুবিধা। উচ্চস্তরের ভাষার অসুবিধা হচ্ছে এই ভাষার সাহায্যে কম্পিউটারের সাথে সরাসরি যোগাযোগ করা যায় না।
এই ভাষায় লেখা প্রোগ্রামকে অনুবাদ করে কম্পিউটারকে বুঝিয়ে দিতে হয়, অর্থাৎ অনুবাদক প্রোগ্রামের প্রয়োজন হয়। উচ্চস্তরের প্রোগ্রামগুলো নিম্নস্তরের প্রোগ্রামের চেয়ে তুলনামূলকভাবে ধীর হয়। প্রোগ্রাম রান করতে বেশি মেমোরি প্রয়োজন হয়। মেমোরি কেন বেশি প্রয়োজন পড়ে সেটি আমরা একটি উদাহরণের মাধ্যমে দেখি। আমরা আগে যে মাল্টিমিডিয়া মোবাইলগুলো ব্যবহার করতাম সেগুলোতে one M B, two M B, three M B RAM ছিল এবং যে গেমগুলো ছিল যেমন স্নেক, পাজেল, এই গেমসগুলো সিম্পল ছিল। অর্থাৎ গেমগুলো তৈরি করতে যে প্রোগ্রাম লেখা হতো সেই প্রোগ্রাম অনেক সহজ ছিল বা অনেক ছোট ছিল। বর্তমানে যে স্মার্টফোন আছে সেই স্মার্টফোনগুলোর র্যাম চার জিবি, আট জিবি, ষোলো জিবি এবং এখানে যে গেমগুলো বা অ্যাপসগুলো ব্যবহার করি যেমন পাবজি, সিওসি, এই গেমগুলোর কনফিগারেশন বা এর পেছনে যে প্রোগ্রামগুলো আছে সেই প্রোগ্রামগুলো খুব জটিল। এই জটিল হওয়ার কারণে মেমোরি বেশি দরকার, সেজন্যই বর্তমানে যে ফোনগুলো আছে সেই ফোনগুলোতে প্রসেসর বা র্যাম বেশি হাই হওয়া লাগে। চতুর্থ প্রজন্মের ভাষা ফোর জিএল এর পূর্ণরূপ হল ফোর্থ জেনারেশন ল্যাঙ্গুয়েজ। উনিশশো সত্তর সাল থেকে চতুর্থ প্রজন্মের ভাষার ব্যবহার শুরু হয়। উচ্চস্তরের ভাষার চেয়ে এই প্রজন্মের ভাষাগুলো মানুষের ভাষার অধিক কাছাকাছি এবং প্রোগ্রামার ফ্রেন্ডলি হওয়ায় অতি উচ্চস্তরের ভাষাও বলা হয়। প্রোগ্রামার ফ্রেন্ডলি বলতে বুঝি একজন প্রোগ্রামার খুব সহজেই উচ্চস্তরের ভাষায় প্রোগ্রামিং শিখতে পারে এবং উচ্চস্তরের ভাষা ব্যবহার করে অল্প সময়ে এবং স্বল্প পরিশ্রমে একটি ইফেক্টিভ প্রোগ্রাম লিখতে পারে। ডেটাবেজ প্রোগ্রামিং এবং স্ক্রিপ্টিং এর ক্ষেত্রে এই প্রজন্মের ভাষা ব্যবহৃত হয়। চতুর্থ প্রজন্মের ভাষা হলো ডেটাবেজ সংক্রান্ত ভাষা, অর্থাৎ এই প্রজন্মের ভাষার সাহায্যে ডেটাবেজ তৈরি, আপডেট, ডিলিট সহ ডেটাবেজ সম্পর্কিত সকল কাজ সম্পাদন করা যায়।
এই প্রজন্মের ভাষাগুলো ডোমেন স্পেসিফিক, অর্থাৎ প্রতিটি প্রোগ্রামিং ভাষা একটি নির্দিষ্ট উদ্দেশ্যে ব্যবহার করা হয়। এই প্রজন্মের ভাষাকে নন প্রসিডিউরাল ল্যাঙ্গুয়েজ বলা হয়, কারণ এই প্রজন্মের ভাষা ব্যবহারের ক্ষেত্রে যে তথ্যাবলী দরকার কেবল তা বলে দিলেই হয়, কিভাবে কুইরি করা যাবে তা বলার দরকার হয় না। এই প্রজন্মের ভাষার উদাহরণ হলো Perl, Python, Ruby, S Q L, MATLAB ইত্যাদি। শিক্ষার্থীরা খেয়াল করো, এখানে এসকিউএল, এসকিউএল এর পূর্ণরূপ তোমাদের প্রায় পরীক্ষায় আসে। এসকিউএল এর পূর্ণরূপ হলো স্ট্রাকচার্ড কুয়েরি ল্যাঙ্গুয়েজ। চতুর্থ প্রজন্মের ভাষায় কথোপকথন রীতিতে কম্পিউটারের সাথে মানুষের যোগাযোগ। তো শিক্ষার্থীরা, এই বিষয়টা আমরা একটি সাধারণ উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। আমরা প্রতিনিয়ত গুগল অ্যাসিস্ট্যান্ট ব্যবহার করি। গুগল অ্যাসিস্ট্যান্ট ভয়েস কমান্ডের মাধ্যমে ইউটিউব থেকে আমরা যে কোনো গান প্লে করতে পারি বা যে কোনো ওয়েবসাইটে প্রবেশ করতে পারি। এছাড়াও উইন্ডোজ অপারেটিং সিস্টেম ব্যবহার করে উইন্ডোজ সেভেন থেকে এই ভয়েস কমান্ডের মাধ্যমে বিভিন্ন ফোল্ডার ওপেন বা বিভিন্ন অপারেশন সম্পন্ন করা সম্ভব হয়েছে। এই বিষয়টা আসলে কথোপকথন রীতিতে কম্পিউটারের সাথে যোগাযোগ। পঞ্চম প্রজন্মের ভাষা ফাইভ জিএল এর পূর্ণরূপ হল ফিফথ জেনারেশন ল্যাঙ্গুয়েজ। পঞ্চম প্রজন্মের ভাষাকে স্বাভাবিক ভাষাও বলা হয়। পঞ্চম প্রজন্মের ভাষা হলো দুই প্রকার। একটি হলো মানুষের ভাষা, যেমন বাংলা, ইংরেজি, আরবি, স্প্যানিশ ইত্যাদি। অন্যটি হলো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, যা মানুষের ভাষা ব্যবহার করে কম্পিউটারের সাথে স্বাভাবিক সম্পর্ক তৈরি করে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর যন্ত্র তৈরিতে বা গবেষণায় এই প্রজন্মের ভাষা ব্যবহৃত হয়। পঞ্চম প্রজন্মের ভাষায় লেখা প্রোগ্রামকে মেশিন ভাষায় রূপান্তরের জন্য ইন্টেলিজেন্ট কম্পাইলার ব্যবহৃত হয়। এই প্রজন্মের ভাষা ব্যবহার করে মানুষ যন্ত্রকে মৌখিক নির্দেশ দিতে পারে। পঞ্চম প্রজন্মের ভাষার উদাহরণ হচ্ছে প্রোলগ, লিস্প, মার্কারি ইত্যাদি। আমরা যদি পঞ্চম প্রজন্মের একটি সহজ উদাহরণ দেখি, তোমরা সবাই নিশ্চয়ই জানো যে বাংলাদেশে রোবট সোফিয়া এসেছিল। তো রোবট সোফিয়াকে যখন প্রশ্ন করা হয়েছিল, রোবট সোফিয়া সব প্রশ্নের উত্তর দিতে পারেনি, কিছু কিছু প্রশ্নের উত্তর দিতে পেরেছিল, কারণ তার মেমোরিতে যেগুলো সেভ করা ছিল শুধু সে প্রশ্নের উত্তরগুলোই দিতে পেরেছে। এই যে বিষয়টা, পরবর্তীতে আমরা কোনো একদিন দেখব প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের সব কমান্ডই সে বুঝতে পারবে। শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। তোমাদের জন্য বাড়ির কাজ, উচ্চস্তরের ভাষা কি, উচ্চস্তরের ভাষার সুবিধা ও অসুবিধাসমূহ লিখো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই বাসায় পড়াশোনা করবে। বাইরে বের হলে অবশ্যই মাস্ক পরে বের হবে। সবাইকে ধন্যবাদ।